তার মৃত্যুর পর দেড়শো বছর কেটে গেলেও মাইকেল মধুসূদন দত্ত কবি এবং ব্যক্তি হিসেবে বাংলা সাহিত্যের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে রয়েছেন, এখনও ভবিষ্যতেও থাকবেন। জীবনের নানা উত্থান পতনের মতোই তার মৃত্যুটিও ছিল গভীর বেদনার। আজ আপনাদের বলবো মাইকেল মধুসূদন দত্তের বেদনা ঘন শেষ জীবনের কাহিনী। মধুসূদন দত্তের শেষ জীবনের সাথী ছিলেন হতভাগিনী হেনরিয়েটা সোফিয়া হোয়াইট। তিনি হয়তো মনে মনে টের পেয়েছিলেন এ জীবন আর নয়, ফুরিয়েছে জীবনের মধু। অমিতচার, অভাব ও রোগে ভোগে সত্যি সত্যি মাইকেল মধুসূদন জীর্ণ হয়ে গিয়েছিলেন জীবনের শেষ দিনগুলোতে। কবিতা তাকে যশ দিয়েছিল, অন্ন ও প্রতিষ্ঠা দেয়নি। মাইকেলের মৃত্যুকালীন পরিস্থিতি আলোচনায় জানা যাবে একজন অগ্রণী কবির জীবন সায়াহ্নের ব্যথিত দিনলিপি। আঠারোশো তিয়াত্তর সালের মার্চ মাস নাগাদ মাইকেল মধুসূদন দত্তের স্বাস্থ্য একেবারে ভেঙে পড়ে। তখন তার অবস্থা বয়সের বেশি বার্ধক্য কবলিত। স্ত্রী হেনরিয়েটার স্বাস্থ্য সেই সময় খারাপ ছিল। অপরিমিত মদ্যপান, চিকিৎসার ধারাবাহিকতায় ছেদ, অমিতচারিতার ফল শরীর সইতে পারেনি। উত্তরপাড়া লাইব্রেরির ওপর আশ্রয় পেয়েছিলেন কবি মধুসূদন দত্ত। সেখানে ছিলেন ছয় সপ্তাহ। উত্তরপাড়ায় কবির শরীর স্বাস্থ্য ও কার্যকলাপের যে বিবরণ পাওয়া যায় তাতে তার উচিত ছিল পাঠকগৃহে নয়, চিকিৎসাস্থল আলিপুরের জেনারেল হাসপাতালে যাওয়া, কারণ এ সময়ে তিনি এবং হেনরিয়েটা উভয়েই খুব অসুস্থ ছিলেন। কে বেশি অসুস্থ তা বলা মুশকিল। সুস্থতা দুজনের ধারে কাছে আসেনি মৃত্যুর আগে পর্যন্ত। এই সংকুল সময়ে মাইকেল মধুসূদন দত্ত আরাম কেদারায় বসে চোখ বুজে পড়ে থাকতেন। দেখলে মনে হতো যেন একটি কঠিন হিসাব মেলাতে চেষ্টা করছেন। হায়, কি আশা করেছিলেন আর কি অর্জন করলেন। সম্ভবত এ কারণেই মাইকেল মধুসূদন দত্তের একমাত্র প্রামাণ্য জীবনী গ্রন্থের নাম তার জীবনের মতোই এবং তার কবিতার উদ্ধৃতির মতোই, আশার ছলনে ভুলি কি ফল লোভিনু হায়, তাই ভাবি মনে। জীবন প্রবাহ বহি কাল সিন্ধু পানে যায়, ফিরাবো কেমনে। মাইকেল যখন নিদারুণ অসহায় অবস্থায় উত্তরপাড়ায় বসবাস করছেন, তখন হাওড়ায় ডেপুটি ম্যাজিস্ট্রেট হিসেবে বদলি হয়ে আসেন মাইকেল মধুসূদনের বাল্যকালের বন্ধু গৌরদাস বসাক। তিনি এ সময়ে একাধিকবার উত্তরপাড়ায় গিয়ে মাইকেলকে দেখে আসেন। শেষবার সেখানে তিনি যে দৃশ্য দেখতে পান, স্মৃতিচারণ করতে গিয়ে তিনি তার বিবরণ দিয়েছেন। মধুকে দেখতে যখন শেষবার উত্তরপাড়া সাধারণ পাঠাগারের কক্ষে যাই, তখন আমি যে মর্মস্পর্শী দৃশ্য দেখতে পাই তা কখনো ভুলতে পারবো না। সে যেখানে গিয়েছিল হাওয়া বদল করতে, সে তখন বিছানায় রোগ যন্ত্রণায় হাঁপাচ্ছিল, মুখ দিয়ে রক্ত চুইয়ে পড়ছে।
আর তার স্ত্রীও তখন দারুণ জ্বরে মেঝেতে পড়ে রয়েছে। আমাকে ঘরে ঢুকতে দেখে মধু একটুখানি উঠে বসল, কেঁদে ফেলল। তারপর তার স্ত্রীর করুণ অবস্থা তার পৌরুষকে আহত করেছিল। তার নিজের কষ্ট এবং বেদনাকে সে তোয়াক্কা করেনি। সে যা বলল তা হলো অ্যাফেকশন ইন ব্যাটালিয়ন্স। আমি নুয়ে তার স্ত্রীর নাড়ি এবং কপালে হাত দিয়ে তার উত্তাপটা বোঝার চেষ্টা করলাম। তিনি তার আঙুল দিয়ে তার স্বামীকে দেখিয়ে দিলেন। তারপর গভীর দীর্ঘ নিঃশ্বাস ফেলে নিম্নকণ্ঠে ফুপিয়ে কেঁদে উঠলেন। বললেন, আমাকে দেখতে হবে না, ওকে দেখুন, ওর পরিচর্যা করুন, মৃত্যুকে আমি পরোয়া করি নে। বাল্যবন্ধুর অন্তিম দশা দেখে গৌরদাস বসাক স্বভাবতই বিচলিত বোধ করলেন। তিনি তাকে উন্নত চিকিৎসার জন্য অবিলম্বে কলকাতায় নিয়ে যেতে চাইলেন। জানা গেল পরের দিন কুড়ি কিংবা একুশে জুন আঠারোশো তিয়াত্তর সাল মধুসূদন দত্ত নিজেই কলকাতা ফেরার ব্যবস্থা করে রেখেছিলেন। সপরিবারে কবি বজরায় করে নৌপথে নির্ধারিত দিনে অসুস্থ শরীরে নিজ উদ্যোগেই কলকাতা যাত্রা করলেন। কলকাতায় হেনরিয়েটাকে পাঠানো হলো তার জামাতা উইলিয়াম ওয়াল্টার এভান্স ফ্লয়েডের বাড়িতে, এগারো নম্বর লিন্ডসে স্ট্রিটে। ইংরেজ এবং অ্যাংলো ইন্ডিয়ান পাড়া লিনসেন স্ট্রিট চৌরঙ্গি রোডের সঙ্গে সংযুক্ত। স্ত্রীর সংস্থান হলেও মাইকেলের নিজের ওঠার মতো কোনো জায়গা ছিল না। উত্তরপাড়ায় যাওয়ার আগেই তিনি তার এন্টালির বাড়ি ছেড়ে দিয়েছিলেন। অগত্যা মাইকেল ঠাঁই নিলেন আলিপুর জেনারেল হাসপাতালে। সে আমলে দেশীয় ভদ্রলোকরা হাসপাতালে ভর্তি হওয়াকে কালাপানি পার হওয়ার মতোই শাস্ত্রবিরুদ্ধ একটি অসাধারণ ব্যাপার বলে বিবেচনা করত। ফলে এই হাসপাতালটি ছিল মূলত বিদেশি এবং অ্যাংলো ইন্ডিয়ানদের জন্য সংরক্ষিত। কিছু বিশিষ্টজনদের তদবিরে এবং মাইকেলের নিজের সাহেবী পরিচয়ের জন্য তিনি অবশেষে এই হাসপাতালে ভর্তির অনুমতি পেলেন। হাসপাতালে আসার পর প্রথম দিকে শুশ্রূষা এবং ওষুধপত্রের দরুন তার রোগ খানিকটা উপশম হলো, কিন্তু অচিরেই তার স্বাস্থ্য দ্রুত অবনতির দিকে এগিয়ে যায়। যকৃৎ, প্লীহা এবং গলার অসুখে তার দেহ অনেক দিন থেকে জীর্ণ হয়ে গিয়েছিল। হাসপাতালে ভর্তি হওয়ার সময় তার যকৃতের সিরোসিস দেখা যায়, দেখা দিয়েছিল উদরী রোগও, সেই সঙ্গে হৃদরোগের লক্ষণও স্পষ্ট ছিল। সব মিলিয়ে তার শরীর শেষে এসে পৌঁছেছিল। বাংলা সাহিত্যের আদি পর্বে একজন সাহেব কবি অকৃপণভাবে মধুভাণ্ডার তৈরি করেছিলেন, যার স্বাদ পুরোপুরিভাবে তার স্বজাতি গ্রহণ করতে অক্ষম হয়েছিল। বরং অবজ্ঞা ও সমালোচনায় জাত ত্যাগী কবিকে ভর্ৎসনা করতে তারা ছাড়েনি। সেই মধু নির্মাতা মধুকবি মারা যাচ্ছেন শুনে আলিপুর হাসপাতালে অনেকের ভিড় দেখা যায়। তার চরম দুরবস্থার খবর শুনেও এতদিন যারা মুখ ফিরিয়ে রেখেছিলেন তারাও এসে হাজির। রক্তের আত্মীয়তা সত্ত্বেও যারা একদা তাকে ত্যাগ করেছিল তাদেরও মনে করুণা দেখা দিল, লোকলজ্জা হানা দিল। কয়েকজন এলেন সেই নিজের লোকেদের মধ্যে থেকেও। কবি তখন ভালো করে অনুভব করতে পারছিলেন যে তিনি মারা যাচ্ছেন, তবে ভালো হয়ে উঠবেন, এই স্বপ্নও তিনি দেখতেন।
এরূপ বিপন্ন অবস্থাতেও তিনি বেহিসাবি স্বভাব থেকে মুক্ত হতে পারেননি। ধার করে হলেও ব্যয় করার এবং বদান্যতা দেখানোর প্রবণতা তিনি এ সময়ও ত্যাগ করতে পারলেন না। হাসপাতালে তার সঙ্গে একদিন দেখা করতে এসেছিলেন তার এক সময়ের বন্ধু মুন্সি মনিরুদ্দিন। কবির কাছে তার চারশো টাকা পাওনা ছিল। তারপরেও উল্টো কবিতাকে জিজ্ঞাসা করলেন কোনো টাকা পয়সা আছে কিনা। মনিরুদ্দিন তার কাছে মাত্র দেড় টাকা আছে বলে জানালেন। সেই পয়সাই তিনি চাইলেন, তারপর তা বকশিস হিসাবে দান করলেন শুশ্রূষাকারিণী নার্সকে। মৃত্যুকালেও ধার করে বকশিস দেওয়ার এই আচরণ সম্পূর্ণ সঙ্গতিপূর্ণ তার সারা জীবনের অভ্যাসের সঙ্গে। কবি হাসপাতালে ছিলেন সাত অথবা আটটা দিন। এ সময়ে তিনি কিছু চিকিৎসা ও সেবা যত্ন পেলেও কবি খুব একটা মানসিক শান্তিতে ছিলেন না। পরিবার সম্পর্কে তার দুশ্চিন্তা এবং হেনরিয়েটার স্বাস্থ্য সম্পর্কে তার উদ্বেগ তাকে বিচলিত করে। এরই মাঝে হাসপাতালের শয্যায় শায়িত চরম অসুস্থ কবি এক পুরনো কর্মচারীর মাধ্যমে ছাব্বিশে জুন আঠেরোশো তিয়াত্তর তারিখে একটা মর্মান্তিক বেদনার খবর পেলেন। স্ত্রী হেনরিয়েটা তার শেষ সঙ্গী পরলোক গমন করেছেন। মাত্র সাঁইত্রিশ বছর বয়সে মারা গেলেন হেনরিয়েটা। হেনরিয়েটা বয়ঃসন্ধিকালে মা মারা যাওয়ার পর থেকে সুখের মুখ কমই দেখেছেন। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিচিত পরিবেশ ত্যাগ করে তিনি মাদ্রাজ থেকে কলকাতায় এসেছিলেন মাইকেলের ভালোবাসার টানে। চার্চে গিয়ে সেই ভালোবাসার কোনো স্বীকৃতি পর্যন্ত তিনি আদায় করেননি। এমন প্রেয়সীর মৃত্যু সংবাদ কবির কাছে প্রচণ্ড আঘাত হয়ে এসেছিল। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় মাইকেলের মুখ থেকে প্রথম যে কথাটি বের হয়, বিধাতা, তুমি একই সঙ্গে আমাদের দুজনকে নিলে না কেন? হেনরিয়েটার শর্তহীন ভালোবাসা এবং নীরব ত্যাগের কথা অন্য সবার চেয়ে মাইকেলই ভালো করে জানতেন। সুতরাং যত অনিবার্য হোক না কেন, হেনরিয়েটার প্রয়াণে মৃত্যু পথযাত্রী কবি খুবই মর্মাহত এবং বিষণ্ণ হয়ে পড়লেন। এর ফলে তার অসহায়ত্ব ও যন্ত্রণা আরও তীব্রতর হয়ে উঠল। তিনি খুবই ব্যাকুল হয়ে ওঠেন হেনরিয়েটার শেষকৃত্যে যাবার জন্য। এর জন্যে অর্থ জোগাড় যন্ত্র তো লাগবে, তা কোথা থেকে আসবে? তিনি সঞ্চয়ী লোক ছিলেন না। কপর্দক শূন্য অবস্থায় স্ত্রীর মৃত্যুতে মাইকেল তখন নিজেও ছিলেন মৃত্যু পথযাত্রী। এই দিনই অথবা পরের দিন হাসপাতালে শয্যাগত মাইকেলের কাছে স্বজন মনমোহন ঘোষ আসেন তার সঙ্গে দেখা করতে ও সান্ত্বনা দিতে। কবি তাকে প্রথমেই জিজ্ঞাসা করেন ঠিকমতো হেনরিয়েটার অন্ত্যেষ্টি হয়েছে কিনা। মনমোহন জানালেন সবই যথারীতি হয়েছে। মাইকেল জানতে চান বিদ্যাসাগর ও যতীন্দ্রমোহন ঠাকুর এসেছিলেন কিনা। মনমোহন ঘোষ জানালেন তাদের খবর দেওয়া সম্ভব হয়নি। স্ত্রী বিয়োগের ফলে অসহায় কবির সামনে আরেকটি মারাত্মক উদ্বেগের কারণ এসে উপস্থিত হয়, দুই পুত্রের ভবিষ্যৎ।
তার পুত্রদের একটির বয়স তখন মাত্র বারো, অন্যটির বয়স ছয়। মনমোহন ঘোষ এই অবস্থায় কবিকে আশ্বস্ত করে বলেন, তার সন্তানরা খেতে পড়তে পারলে কবির পুত্ররাও পারবে। এ প্রতিশ্রুতি মনমোহন ঘোষ পরে যথাসম্ভব পালনও করেছিলেন। মাইকেল মধুসূদন দত্ত ধর্ম, বিধি, শাস্ত্র, প্রথা এর কোনোটিকেই মান্য করেননি কখনো। ধর্মান্তরিত হলেও ধর্মনিষ্ঠ হননি। ধর্মীয় আচার অনুষ্ঠান পালনের প্রতি তার বিন্দুমাত্র আগ্রহ ছিল না। এমনকি অসহায় অবস্থায় নিজের মৃত্যুশয্যায় শুয়ে মৃত স্ত্রীর করুণ স্মৃতি আর নাবালক সন্তানদের অন্ধকার ভবিষ্যৎকে সামনে নিয়েও মাইকেল ধর্মের প্রতি আস্থাহীনতাই প্রদর্শন করে গিয়েছেন। উনত্রিশে জুন আঠেরোশো তিয়াত্তর রবিবার মাইকেলের অন্তিম অবস্থা ঘনিয়ে এলো। তার হিতাকাঙ্ক্ষী এবং সন্তানরা এলেন তাকে শেষবারের মতো দেখতে। এমনকি তার যে জ্ঞাতিরা হিন্দু ধর্ম ত্যাগের কারণে তার সঙ্গে সব সম্পর্ক শেষ করেছিলেন, তাদের মধ্যে থেকেও কয়েকজন এসেছিলেন তাকে দেখার জন্য। জীবনের শেষ দুই বছর কবির নিদারুণ দুর্দশায় সহায়তার হাত প্রসারিত না করলেও শেষ মুহূর্তে মৃত্যু পথযাত্রী মধুকবিকে দেখে অনেকেই করুণায় বিগলিত হয়েছিলেন। কিন্তু বিশ্রামহীন আঘাতে উদ্বেগে পীড়ায় জর্জরিত রোগশীর্ণ দেহ কবি আর ধরে রাখতে পারলেন না। বেলা দুই ঘটিকায় তিনি ঘুমিয়ে পড়লেন মরণ ঘুমে চিরদিনের জন্য। মাইকেলের ক্ষেত্রে মৃত্যু পরবর্তী ধর্মীয় কাজের সমস্যাজনিত আশঙ্কা প্রবলভাবে সত্যে পরিণত হল। তার মৃত্যুর পর সত্যি সত্যি তার শেষকৃত্য নিয়ে প্রচণ্ড সমস্যা দেখা দিল। যদিও মৃত্যুর শেষ বিদায়ে থাকার কথা ক্ষমা ও প্রার্থনা মাইকেলকে সেটা থেকেও বঞ্চিত করা হলো। কলকাতার তৎকালীন খ্রিস্টান সমাজ তার দীক্ষার ঘটনা নিয়ে ঠিক তিরিশ বছর আগে একদিন মহা হইচই করলেও মৃত্যুর পর মাত্র ছ ফুট জায়গা তাকে ছেড়ে দিতে রাজি হলো না। ইংলিশম্যানের মতো পত্রিকাগুলো তার মৃত্যুর খবর পর্যন্ত ছাপল না। যদিও সে সপ্তাহে কলকাতায় মোট কয়জন দেশীয় ও কয়জন খ্রিস্টান মারা গেছে আগের সপ্তাহের তুলনায় বেশি না কম সে পরিসংখ্যান ছাপিয়েছিল পত্রিকাটি। নবদীক্ষিত খ্রিস্টান মাইকেলের প্রতি খ্রিস্টান সমাজ যে মনোভাব দেখায় তা অত্যন্ত দুঃখজনক এবং তার পূর্বতন স্বজাতি হিন্দু সমাজের কাছ থেকে পাওয়া আঘাতের সঙ্গেই তুলনীয়। তবে মৃত্যুকালীন আচরণ অভাবনীয় কঠোরতা আর ক্ষুদ্রতার পরিচয় বহন করে, কেননা মৃত্যুর পরে মৃতের প্রতি এরকমের রোষের ঘটনা কশ্চিৎ দেখা যায়, যার সঙ্গে মাইকেলের কবিতার মিল না থাকলেও ব্যক্তিগত জীবনে অনেক মিল লক্ষ্য করা যায়। জুনের শেষ দিকে দারুণ গ্রীষ্মের সময়ে মাইকেলের মৃত্যু হলেও খ্রিস্টান সমাজের সৃষ্টি ছাড়া রোষের কারণে সেদিন রাতে তার মরদেহ পড়ে থাকল দুর্গন্ধ ভরা নোংরা মর্গে।
রেভারেন্ড কৃষ্ণমোহন ছিলেন কলকাতার খ্রিস্ট ধর্মযাজকদের মধ্যে একজন প্রবীণ সদস্য। যদিও তিনি এ সময়ে অনেক আগে থেকেই সরাসরি ধর্মযাজকের কাজ ছেড়ে দিয়ে বিশপস কলেজে অধ্যাপনা করছিলেন এবং মাইকেল মারা যাওয়ার আগের সময়কালে অধ্যাপনা থেকেও অবসর নিয়েছিলেন। তিনি উদ্বিগ্ন চিত্তে নিজে ছুটে গিয়ে তদবির করেছিলেন লর্ড বিশপ রবার্ট মিলম্যানের কাছে। মিলম্যান এর ছ বছর আগে বিশপ হয়ে কলকাতায় আসেন। দেশীয়দের এবং স্থানীয় ধর্মান্তরিত খ্রিস্টানদের সঙ্গে তার বেশ ভালো সম্পর্ক ছিল। সুতরাং আষাঢ় মাসের ভ্যাপসা গরমের মধ্যে মাইকেলের অসহায় মরদেহ মর্গেই পচতে শুরু করে। স্বধর্ম এবং স্বজাতির কাছে সিদ্ধান্তহীন এবং আগ্রহরহিত মাইকেলের নিঃসঙ্গ ও অভিভাবকহীন মরদেহ তৎকালীন কলিকাতার বাঙালি হিন্দু ও খ্রিস্ট সমাজের কাছে কলঙ্ক চিহ্ন স্বরূপ অপাঙ্ক্তেয় ছিল। যদিও সেই ঐতিহাসিক মৃতদেহটি বস্তুতপক্ষে বাঙালি হিন্দু ও খ্রিস্টান সমাজের তৎকালীন নানা পশ্চাৎপদতা ও কুসংস্কারের প্রতি তীব্র কটাক্ষ করে। তিরিশে জুন বিকেলে মৃত্যুর চব্বিশ ঘন্টা পর কবির মৃতদেহ নিয়ে যায় তার ভক্ত এবং বন্ধুবান্ধবরা। হাজার খানেক মানুষ এগিয়ে যান লোয়ার সার্কুলার রোডে খ্রিস্টান কবরস্থানের দিকে। সেকালের বিবেচনায় এই লোক সংখ্যা খুব কম নয়। অবশেষে মাইকেলের মৃতদেহকে সমাধিস্থ করার জন্য এগিয়ে আসে ব্যাপটিস্ট ধর্মযাজক। তিনি ছিলেন অ্যাংলিকান চার্চের সিনিয়র চ্যাপেলইন। তার নাম রেভারেন্ড পিটার জন জাব্রো। বিশপের অনুমতি ছাড়াই তার মৃতদেহকে সমাধিস্থ করার উদ্যোগ নেন তিনি। শবানুগমনে কলকাতার বাইরের বহু লোক অংশ নেন। অংশগ্রহণকারীদের মধ্যে ছিল নানা ধর্ম ও বর্ণের মানুষ। মাইকেল যেখানে চলেছেন সেই লোয়ার সার্কুলার রোডের কবরস্থানে মাত্র চার দিন আগে কবিপত্নী হেনরিয়েটাকেও সমাধিস্থ করা হয়েছিল। কবির জন্য কবর খোঁড়া হয় স্ত্রীর পাশে। অন্ত্যেষ্টিক্রিয়া যখন নিশ্চিতভাবে হতে চলেছে তেমন সময়ে লর্ড বিশপের অনুমতি এসে পৌঁছল। তবে ব্যক্তিগতভাবে কোনো নামকরা পাদ্রী বা ধর্মীয় নেতা তার শেষকৃত্যে এসেছিলেন বলে জানা যায়নি, এমনকি রেভারেন্ড কৃষ্ণমোহনও নন। তার সমাধির ওপর তার বন্ধুরা এরপর তৈরি করে দিয়েছিলেন একটি স্মৃতিফলক। তার সেই সমাধিস্থলের স্মৃতিফলকে উৎকীর্ণ রয়েছে তারই কবিতার লাইন, দাঁড়াও পথিকবর জন্ম যদি তব বঙ্গে তিষ্ঠ ক্ষণকাল, এ সমাধিস্থলে জননীর কোলে শিশু লভয়ে যেমতি বিরাম, মহির পদে মহানিদ্রাবৃত দত্তকুলোদ্ভব কবি শ্রীমধুসূদন। যশোরে সাগরদাঁড়ি কপোতাক্ষ তীরে জন্মভূমি, জন্মদাতা দত্ত মহামতি রাজনারায়ণ নামে জননী জাহ্নবী।
মাইকেল মধুসূদন দত্ত। এতক্ষণ আপনারা শুনলেন বঙ্গদেশের মধুকবি মাইকেল মধুসূদন দত্তের শেষ জীবনের করুণ কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।